আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা পরিসংখ্যান তুলে ধরব, যে পরিসংখ্যানটা দেখলেই আপনাদের চোখ কপাল উঠে যাবে। তো পরিসংখ্যানটা কি? আমাদের যে পতিত সরকার আছে আওয়ামী লীগ, তারা তাদের একটা ফেসবুক পেজ চালায়, বাংলাদেশ আওয়ামী লীগ। তো এই পেজ থেকে তারা ফেসবুকে যে গুজব ছড়ায়, এই গুজব ছড়ানোর ক্ষেত্রে কত টাকা খরচ করেছে, কত টাকা তারা দৈনিক বা এই পর্যন্ত খরচ করেছে, সেটাই আপনাদের সামনে একটা পরিসংখ্যান তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা পোস্টে দেখতেছেন বা স্ক্রিনশটে দেখতেছেন যে এ পর্যন্ত তারা একচল্লিশশো বুস্ট করেছে, অর্থাৎ তাদের পেজটাকে মানুষের সামনে যায় সে অ্যাড দিয়েছে একচল্লিশশো বার আগস্ট মাস থেকে এ পর্যন্ত, আনুমানিক ছয় সাত মাস। তো এখন আসি একটা হিসাবে আসি, আনুমানিক একটা হিসাব বা পরিসংখ্যানে আসি, তাদের এ পর্যন্ত কত টাকা খরচ হলো। ধরেন তারা প্রতি বুস্টে নিম্ন সর্বনিম্ন যদি তারা খরচ করে, ধরেন সর্বনিম্ন হারে যদি ধরি আমরা, প্রতি বুস্টে যদি তারা পাঁচ হাজার টাকা খরচ করে, তাহলে এ পর্যন্ত তাদের খরচ হয় পাঁচ হাজার গুণ একচল্লিশশো, প্রায় সাড়ে বিশ কোটি টাকা, প্রায় সাড়ে বিশ কোটি টাকা। এরপরে আসি, যদি একটু মাঝারি ধরনের খরচ করে তাহলে কত আসে? ধরুন পাঁচ হাজারের জায়গায় তারা দশ হাজার প্রতি বুস্টে খরচ করলো, তো এই হিসাবে আসতেছে একচল্লিশশো গুণ দশ হাজার, মানে একচল্লিশ কোটি টাকা। ভাবা যায়, একটু মাঝারি ধরনের একচল্লিশ কোটি টাকা। এরপরে আসুন, যদি তারা তার থেকে একটু খরচ করে, মাঝারি থেকে একটু আগে যদি প্রতি পোস্টে বিশ হাজার টাকা খরচ করে, তাহলে তাদের হিসাব আসে প্রায় বিরাশি কোটি টাকা, এইটটি টু কোটি টাকা। তো ভাবতে পারেন, আমি এটা সর্বনিম্ন মানের একটা ধরছি, এর চেয়েও বেশি হতে পারে, যেহেতু এটা পলিটিক্যাল পেজ, তাদের ভিডিও এমনিতে কেউ দেখে না, হ্যাঁ এমনিতে কেউ দেখতে চায় না। যদি জোর করে আরও দেখানো হয় তাহলে কত টাকা খরচ করতে পারে এটা হিসাব করুন। তো সর্বনিম্ন হারে ধরলাম যে তারা কমপক্ষে একশো কোটি টাকা খরচ করছে শুধু একটা পেজকে আপনার এই বিগত ছয় সাত মাস মানুষের সামনে তুলে ধরার জন্য, অর্থাৎ তাদের গুজবকে দেখানোর জন্য জোর করে। হ্যাঁ, তারা যে কার্যকলাপ করে, তাদের ছাত্রলীগ বা তাদের নেতাকর্মীরা দুজন তিনজন মিলে একটু স্লোগান দিয়ে দিয়ে দৌড়, মুখ আটকে এই সেই ইত্যাদি, এই হলো তাদের অবস্থা। আর এখন হিসাব করুন যে আমাদের পাশের দেশে যে সমস্ত মিডিয়াগুলো তাদের পক্ষ নিয়ে গুজব ছড়া ছড়াচ্ছে, তাদের পিছনে কত হাজার কোটি টাকা খরচ করতে পারে বা কত টাকা খরচ করছে, একটু হিসাব করেন। একটু হিসাব করলে এই চোখগুলো মানে কপাল উঠে যাওয়ার মতো অবস্থা। এটা তো বললাম মানে একটা দেশের, এরপরে আন্তর্জাতিকভাবে তাদের আছে না, হ্যাঁ আন্তর্জাতিকভাবে ভাবে তাদের ছড়ানোর জন্য কি খরচ হচ্ছে না হচ্ছে, হিসাব করুন একটুখানি। আসলে এগুলো তাদের কিছুই না, এগুলো তাদের হাতের ময়লা। কারণ যারা লাখ লাখ কোটি টাকা নিয়ে অন্য দেশে চলে গেছে তাদের জন্য এগুলো কোনো বিষয়ই না, কোনো চিন্তার বিষয় না। কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম যে সমস্ত অন্ধভক্তরা এখনও তাদের জন্য পাগল, তারা বিদেশে বসে বসে আপনাদেরকে অর্ডার দেয় যে যাও ওখানে পোস্টার লাগায় আসো, হ্যাঁ, বা ওখানে বিশৃঙ্খলা করো, আর আপনারা দৌড় করে আপনাদের পরিবার ছেড়ে সেখানে দৌড় দিয়ে যান তাদের হুকুম পালন করার জন্য। কাদের হুকুম পালন করেন? যারা হাজার হাজার কোটি টাকা নিয়ে আরামায়েশে জিন্দেগি কাটাইতেছে আর আপনাকে রেখে যাচ্ছে বিপদের মধ্যে, এই সমস্ত মানুষের জন্য। তো আপনাদের বোঝ কবে আসবে? একটু চোখ খুলুন, নিজের জন্য কিছু করুন। এই বিভিন্ন নেতা, সেটা যে দলেরই হোক, আওয়ামী লীগ আওয়ামী লীগ হতে পারে, বিএনপি হতে পারে, জামাত হতে পারে, হেফাজত হতে পারে, যে কেউ হোক, কখনো অন্ধভুক্ত হয়ে হ্যাঁ নিজের স্বার্থ ছাড়া কখনো অন্যের পিছনে দৌড়াবেন না। কিছু বললে যে দৌড় দিয়ে চলে যাবেন, হ্যাঁ, শুধু দৌড় দিয়ে চলে যাবেন, একমাত্র আল্লাহ তাআলার হুকুম যেখানে আছে, আল্লাহ তাআলার দিন দিন যেখানে কায়েম হবে, সেখানে আপনি নির্দ্বিধায় নিজ কোনো লোভ ছাড়াই ছাড়াই যেতে পারেন। তো আশা করি আপনাদের বুঝটা আসবে ইনশাআল্লাহ।